বলছি ভাইজান, আমি না নামাজ পড়া ধরেছি আপনার ওয়াজ শুনে।
হুম।
ওয়ালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বলেন।
মহিবুল্লাহ ভাইজান,
কে বলছেন আপনি?
আমি ডায়মন্ড হারবার থেকে বলছি, আশরাফুল।
হ্যাঁ, কোন জায়গা? ডায়মন্ড হারবার কোন জায়গা?
ডায়মন্ড হারবার পঞ্চগ্রাম।
পঞ্চগ্রাম। বলো।
হুম। হুম, আপনার কাছে ফোন করেছিলাম একটু, মানে একটা কথা বলার জন্য।
হ্যাঁ হ্যাঁ
একটা কথা বলার জন্য আপনাকে ফোন করছিলাম।
হ্যাঁ, বলো বলো।
বলছি ভাইজান, আমি না নামাজ পড়া ধরেছি আপনার ওয়াজ শুনে।
হুম।
আমি আগে খেলতে খুলতে যেতাম, মানে চুলে একটু স্টাইল করে খেলতে যেতাম, ওসব ছেড়ে দিয়ে এখন এখন নামাজ পড়ছি।
কি করতে কি করতে যেতে? খেলতে?
খেলতে যেতাম, খেলতে
কি খেলতে তুমি?
বল খেলতাম,
ক্রিকেট না ফুটবল?
Football football.
ও আচ্ছা, বলো।
আমি ওসব ছেড়ে দিয়ে এখন আপনার জলসা শুনে এখন নামাজ টামাজ পড়ছি, সব ছেড়ে দিয়েছি, চুল টুল সব কালার করা কেটে দিয়েছি।
হুম।
এখন যাচ্ছি, এখন নামাজ পড়তে যাচ্ছি। তা বলছি দেখি ভাইজানকে একবার ফোন করে জানাই,
ভালো, খুব ভালো তো, সবের কাজ করছো, ভালো।
দোয়া করবে যাতে আমি আরও ভালোভাবে চলতে পারি।
ভালোভাবে চলো আর নিজে মেহনত করো, পরিশ্রম করো, ইনকাম করো, ফ্যামিলির কথা চিন্তা করো, নিজের বাপ মা, স্ত্রী, ছেলে মেয়ে যদি থাকে তাদের কথা, এগুলো লক্ষ্য নজর রাখো, নিজের পায়ে দাঁড়াও, নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে আর আল্লাহর পথে চলতে হবে, দুটো কাজ। দুনিয়া আখেরাতে আল্লাহ ভালো করবে।
হ্যাঁ, আমি সব ছেড়ে দিয়েছি ভাইজান। আমি খেলাধুলায়, আমি খেলায় অনেক টাকা কামাতাম, আমি ওসব ছেড়ে দিয়েছি, হারাম কাজ ছেড়ে দিয়ে আমি নামাজ পড়ছি।
হুম
আমি কালকের বাইরে চলে যাচ্ছি হায়দ্রাবাদে কাজে।
হুম, ঠিক আছে, ঠিক আছে। আল্লাহ আছে, খাস দোয়া চাই, সাবধানে থাকবে, সবাইকে আমার সালাম দেবে। হ্যাঁ, ফি আমানিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।